এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন হাজার হাজার এতিম অনাথের মা জননী হিসেবে পরিচিত মুর্শিদে বরহক আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলির সহধর্মিণী। গত 11 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দুনিয়ার মুসাফিরি শেষ করে মহান মাবুদের ডাকে সাড়া দিয়ে তিনি পরপারে চলে যান। ফুলতলি সাহেব বাড়ির পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। মাগো, আপনি বড় ধন্য। আপনি শুধু আপনার গর্ভের সন্তান রেখে যাননি, আপনি রেখে গেছেন হাজার হাজার এতিম অনাথ সন্তানদের, যারা আজও আপনার জন্য নীরবে কাঁদে, আপনাকে প্রাণ ভরে স্মরণ করে। আপনাকে হারিয়ে আজ আমরা বড়ই ব্যথাতুর। মহান রব্বুল আলামিন আপনার জীবনের অনাকাঙ্ক্ষিত ভুলগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতের সুউচ্চ মাকামে অধিষ্ঠিত করুক। লতিফিয়া এতিমখানায় সেই শুরু থেকে এখন পর্যন্ত যারা আছে বা যারা ছিল, তারা জানে কে ছিলেন এই মহীয়সী নারী। আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলি ছিলেন আমাদের বাইরের অভিভাবক, কিন্তু অভ্যন্তরে থেকেও যিনি এতিমদেরকে নিজের সন্তানের মতো শত দুঃখ কষ্ট বেদনায় পরম মমতার হাত ভুলিয়ে দিতেন, দুঃখ সুখের ভাগ নিতেন। দর্শক, এই সেই বাগে লতিফি। দেখতে পাচ্ছেন এখানে এতিম শিশুরা কিভাবে মনের আনন্দে খেলছে, এই যেন তাদের পরম ঠিকানা। এখানকার আজব লীলা খেলাগুলো বাইরে থেকে অনুধাবন করা কোনোভাবেই সম্ভব না। এ যেন এতিম অনাথের পরম স্বপ্ননীড়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কেঁদে দিশেহারা। কালকে তুমি জিন্দা ছিলে, আজকে হলে ভাসি মরা।
ফের গোসল দিয়ে নতুন কাপড়, গোসল দিয়ে নতুন কাপড় দেহে দে পরাইয়া রে। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে। পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।